তাই না? বলো বলো, জোরে বলো,
লজ্জারে বলবো না, আস্তে আস্তে বলবো।
আস্তে আস্তেই বলবে। তো দেখো চলে এসেছি হবিবপুরে স্টেশনে। আর মাম্মা ব্লগের ইন্ট্রোটা দিল, তো মানে ইন্ট্রো দিতে গিয়ে এত লজ্জা পেয়ে গেছে, তো কি বলবো, এত লজ্জা পেয়ে গেছে।
পাখি আর কাছে পাখি
Good morning, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এসেছি হবিবপুর স্টেশনে। তো এখন যাব কোথায় তো এখনই বলবো না তোমাদের, নাহলে তোমরা পুরো ভিডিওটা দেখবে না। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর কার সঙ্গে যাচ্ছি, কাদের সঙ্গে যাচ্ছি। দেখো, দেখলে অবাক হয়ে যাবে। আমি বলবো না, তোমরা গেস করো যে কাদের সঙ্গে যাচ্ছি। আর এদিকে বাসন্তী শাড়ি সেন্টার টাইম হয়ে গেছে। তো শিয়ালদা লোকালটা তো আমরা ফেল করলাম, এখন বনগাঁ লোকালে যেতে হবে। গিয়ে তারপর ওখান থেকে রানাঘাট থেকে আবার শিয়ালদা লোকাল ধরতে হবে, রানাঘাট নিয়ে নামতে হবে। এই ঝামেলা হয়ে গেল, ট্রেনটা পেলাম না, কি করবো।
এসে গেলে পরে কখন ভালো হতো, আমার আর আসা লাগতো না পরে
কষ্ট করে
বাড়ি গিয়ে কান দিচ্ছি আমি।
কেন কাঁদছিস? কেন
বাড়ি গিয়ে আবার ঘুমাইছিলাম, পড়িনি।
কেন ফুচকা খাসনি?
ব্যাং ভাঙ।
কয়টা ফুচকা খেয়েছিস?
এ ঘুমালি তুই বাড়ি গিয়ে? কটার সময় ঘুমালি?
এই তুই তো বিশে 12টা পর্যন্ত কথা বলেছিস আমার সঙ্গে। পিঠে সব রান্না করে খেয়ে নিয়েছিস বড্ড।
একাই উঠতে পারে, একাই উঠতে পারে।
বনগাঁ লোকালগুলো ফাঁকা।
গেস করো বন্ধুরা, এ নিয়ে আমার কে হয়?
আমরা এখন কি খাচ্ছি বল?
লেবু এইটা দেখো গাইস,
দেখো গাইস, আমরা এখন লেবু খাচ্ছি কল্যাণী স্টেশনে বসে বসে।
কত লোক।
দেখো কত লোক। তোমরা কোনোদিন ট্রেন দেখেছো? ট্রেন, এই দেখো ট্রেন। ট্রেনে উঠেছো কোনোদিনও? তাই না? আমরা উঠেছি না। সোয়েটার পরে আসা এখন ভুল হয়ে গেল, সোয়েটারগুলো এখন কিনে নেবো এখন। আর আমি বুদ্ধি করে পাখির জন্য একটা টুপি নিয়ে আসলাম ব্যাগে করে, খালি খালি টানতে হবে টুপিগুলো।
তো বন্ধুরা, কল্যাণী স্টেশনে এসে একজন নতুন আমার একটা বান্ধবীকে দেখলাম। তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমার বান্ধবীর সঙ্গে। দেখো বান্ধবী এত সুন্দর মেকআপ করেছে, এরকম মেকআপ কিন্তু তোমরা কখনোই পারো না, সেটা আমি জানি।
দেখো গাইজ, মেকআপ দেখে এত ভালো লাগছে।
আমি তো পারি না, তোমরাও পারো না। তো চলো পরিচয়টা করে নিই বান্ধবীর সঙ্গে আর তোমাদেরকে সামনের লুকটা দেখাই।
চুল বাজছে আবার। আমরা আর কি মেকআপ করতে পারি, তার থেকে সুন্দর
তো চলো, এখন ব্যস্ততার মাধ্যমে রয়েছে। অনেক দূর থেকেই আমি দেখছিলাম, তো আমার মনে হলো যাই, রানু মণ্ডলের মতো আমিও একটু ভিডিও করি।
একটা ফটো তুলে আসো, ফটো তুলে আসো।
তো কল্যাণী স্টেশন, তোমরা শুধু বলো আমাকে স্টেশনে স্টেশনে ভিডিও করি, সত্যিই তাই।
দেখো মাসিটা কত সুন্দর সেজেছে, কি সুন্দর লাগছে দেখতে।
আমি কোথাও যদি যাই শুধু সে স্টেশনে এসেই ভিডিও বানানো হয়।
আমিও এরকম করে মেকআপ করতে পারবো। কত সুন্দর করে কাজল করেছে।
তো দূর থেকে আমার বান্ধবীকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল যে কাছে গিয়ে কথা বলতে পারছি না।
কোথায় গেল?
তো চলো এবার কাছে যাই, কাছে গিয়ে কথা বলি।
তো মাসির সাথে দেখা হয়ে গেল, কিছু মনে করলে না তো?
না, কেন মনে করবো?
ঠিক আছে, যাও তাহলে।
চারিদিকে সিট আর মাঝখানে জায়গা।
অবশেষে পৌঁছে গেলাম একটা হোটেলে। তো চলো সকালবেলা কিছু খেয়ে আসিনি, আর দেখছিলে তো ভুংভাং খাবার খাচ্ছিলাম।
মামা পা দেয় না ওইভাবে।
তো এখানে বসে গেছি, ভাত খাবো দেখে আমি ডাল ভাত খাবো, মা বলছিল পরোটা খাবে।
খিদে পেয়ে গেছে, ডাল ভাত খাবো এখন। ডাল ভাত খাবো। হ্যাঁ, পরোটা না, ডাল ভাত। না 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 না, খেতে পারবো না। পরোটা খেলে পরে তখন আবার খিদে পেয়ে যাবে। বলছি বলছি বলছি।
তো অবশেষে দেখো খাবার আমাদের সামনে দিয়ে দিয়েছে, আমরা খাওয়া স্টার্টও করে দিয়েছি। এদিকে দিয়েছে ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাতাকপি ঘন্ট, আর কিছু ছিল না খাবারটা, আর আলু সিদ্ধ ছিল। খাবারটা এমন একটা টেস্ট ছিল না, তো একদম বিচ্ছিরি লাগছিল, কিন্তু খিদে লেগেছে, খেতে হবে, নিয়ে ফেলেছি, তার জন্য খাচ্ছিলাম। কি করব বলো, ফালতু নষ্ট করে তো লাভ নেই, তাও নষ্ট করেছি আমি।
ভাত আমার বেশি হয়ে যাবে মা,
আমি অতগুলো ভাত খাই না, আমার এক প্লেটে যা ভাত দিয়েছে।
ভাত নিয়ে বাবু বলছে
তো দেখো আমরা
আমার ডবল দুইবারে ভাত।
দেখো আমি চলে এসেছি, তোমরা চেনো কিনা দেখো এই জায়গাটা, তোমাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই মেয়ে কি হচ্ছে? চলো চলো আমার সাথে চলো।
আমরা এখানে দাঁড়াই।
আমি খাবো না।
বলছে না তোর বাবা এক কথা বারবার বলছে। তো চলে এসেছি কল্যাণী JNM হসপিটালে। তো আমার জন্য শরীরটা খারাপ, তোমরা অনেকেই জানো। তো এখানেও আসলাম, দেখি এখানে একটু দেখিয়ে কিরকম কি হয়। প্রচুর লাইন, প্রচুর ভিড় হয়েছে। তো দেখো সেই সকালে এসেছি আর এখন যাচ্ছি বাড়ি। এখন বাজে বিকেল 5:47, এই না 6:04:47। মাথা সব গোলমাল হয়ে যাচ্ছে। কিছু খাবো কিন্তু কোনো দোকানপাট কিচ্ছু নেই, খাবারের জিনিসপত্রের দোকানপাট আছে। দেখো কল্যাণী স্টেশন কত ফাঁকা, কিন্তু শান্তিপুর লোকাল যখন আসবে তখন একদম গিজি গিজি হয়ে যাবে, উঠতে পারবো কিনা জানি না। কৃষ্ণনগরে কিন্তু অনেকেই উঠতে পারেনি, ওই পাশটায় হয়ে গেছে। এই পাশটায় দেখি, এই পাশটা অনেকটা ফাঁকা আছে তাই না? তাহলে এই পাশটায় আসলে তো ভালো হতো।
এত দূর আসবে না তো।
তো অনেকটা ঝড় বয়ে গেল, কিন্তু কিছুই বুঝতে পারলাম না যে কি হলো।
তুই তো একটু তুলতে পারতি। দেখো কে এসেছে আমার সঙ্গে, কেউ দেখে চিনতেও পারবে না। আমি উল্টো দিকে ক্যামেরা ধরেছি। মা খাবার টাবার কিছুই তো নেই এদিকে, খাবে কি? জেএনএম হাসপাতালে, তো ওখানে গিয়ে একটা বড় দুর্ঘটনা কবলে পড়েছিলাম, তার নমুনা এই দেখো, পুরো হাতে চ্যানেল করা হয়েছিল। তো যাই হোক বাড়ি ফিরছি সুস্থ হয়েই, ভাবতে পারিনি যে মানে এতটা হয়ে যাবে। ভালো মানুষ আসলাম আর এসে এরকম হলো। আর এদিকে দেখো আমার ছোট বোন তুলি, আমরা ঝালমুড়ি মাখা খাবো লাস্টে। এখন কি হবে কিছুই পাচ্ছি না, কি করবো, ঝালমুড়ি মাখাই খেতে হবে। তো যাই হোক যাই হোক যাই হোক বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কি বলবো বুঝতে পারছি না সত্যি। শরীরটা এতটা অসুস্থ হয়ে পড়েছিল, ওষুধের লাইনে দাঁড়িয়ে একটা জানোয়ার ছিল, জানোয়ারের সঙ্গে ঝামেলা বেঁধে গেছিলো, জানোয়ারটা আমাদের ওষুধ নিতে দিচ্ছিল না, যার কারণে একটু ঝামেলা হয়েছিল। তারপরে আমার মাথাটা ঘুরছিল, তারপরে শ্বাসকষ্ট আরম্ভ হলো, তারপরে তো নিয়ে গেছিলো এমার্জেন্সিতে প্রেসারে করে। তারপরে যাই হোক ভালো হয়ে সুস্থ হয়ে ফিরে আসলাম। সুন্দর হয়ে গেল বাড়ি। সেই স্কুলের টাইমে খেতাম না রোজ ঝালমুড়ি। ঝালমুড়ি 10 টাকা করে তো? কটা নেবো? দুটো নেবো? দুটো না তিনটে নেই।
দুটো নাম খাবো না, এই যে এখন ফেলে ফেলাম, এই দুটোই দুটো।
কেন খাবে না আবার খাচ্ছে, টেস্ট করে দেখছিস নাকি? খাবে না আবার খাচ্ছে। একটা নারকেল দিয়েছে, নারকেলটা আমি খাবো না,
খাবো না, গ্যাসের বাবা
গ্যাসের বাবা মানে ঝালমুড়ি, সেই স্কুলের ঝালমুড়ি আর এই আর ঝালমুড়ি অনেক তফাৎ। দেখো কুলের গুঁড়ো দিয়ে পুরো ভরে রেখেছে।
ভালো লাগে না।
তো তোমরা গেস করো এটা আমার কে হয়। এই যে আমার পাশে যে দুজনে আছে এনারা দুজনে আমার কে হয়, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমরা দেখো সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম, কি করবো খিদে দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে, এতটা ঝড়ঝাপটা পার করেছি তো ট্রেনের অপেক্ষায়।
সবে মাত্র রুগী পেয়েই যাচ্ছে। এত কষ্ট করে ইমার্জেন্সি রুগী নিয়ে গেছে, আর সবাই ওষুধের কাছে দেখছে আর বলছে ইমার্জেন্সি রুগী। এই যে রুগীটা নিয়ে গেছিল ইমার্জেন্সিতে।
তো ফ্রেন্ডস দেখো এখন আর বেশি কিছু বলবো না, ট্রেনে প্রচুর ভিড়। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টস করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।
চান পা যা দেখবে তাই খাওয়ার জন্য ব্যস্ত।
1000 হতে আর বেশি দেরি নেই, প্লিজ তাড়াতাড়ি 1000 করে দাও।
দেখো কত লোক হয়ে গেল এখন আবার পেছনে। এই ফাঁকা এটা ভিড় হবে বিশাল।
সবাই ভালো থেকো ততক্ষণের জন্য।
এই আমরা রেপিড উঠবো হ্যাঁ, নাহলে তুলতে পারবো না।
চলো টাটা, Bye, good night.